আত্মীয়ের খোঁজে গিয়ে নিজেই নিখোঁজ ছিলেন ৩৭ বছর। বাংলাদেশের জেলে প্রায় 4 দশকের বন্দি জীবন কাটিয়ে ভারতে ফিরলেন শাহজাহান। অবৈধ অনুপ্রবেশের দায়ে জেল হয়েছিল 11 বছর, কিন্তু জেল খাটতে হলো ৩৭ বছর। ২৫ বছরের যুবক আইনি ফেসাদে পড়ে বাংলাদেশের জেলে ঢুকে বের হলেন ৬২ বছর বয়সে, অর্থাৎ যুবক থেকে বৃদ্ধ হয়ে। সাজার মেয়াদ শেষ হলেও অনৈতিকভাবে ভারতীয় নাগরিককে বাংলাদেশের জেলে থাকতে হলো আরো ২৬ বছর। সাজার 3 গুণের বেশি সময় জেল কেটে ৩৭ বছর পর মুক্তি পেয়ে বললেন, নরক থেকে স্বর্গে এসেছি। দীর্ঘ ৩৭ বছর আগে ওপারে আত্মীয়ের খোঁজে গিয়ে নিজেই লাপাত্তা হয়েছিলেন ভারতীয় নাগরিক। অবৈধ অনুপ্রবেশের অপরাধে পুলিশের হাতে ধরা পড়ে বাংলাদেশের কুমিল্লার কেন্দ্রীয় কারাগারে ৩৭ বছর জেল কেটে দেশে ফিরে আসলেন ত্রিপুরার শাহজাহান ওরফে বিলাস। জানা যায়, ১৯৮৮ সালের শেষের দিকে ত্রিপুরা সোনামুড়া দুর্গাপুরের বাসিন্দা শাহজাহান বাংলাদেশে আত্মীয়ের বাড়ি গিয়ে পুলিশের হাতে ধরা পড়েন। ওই সময় বাংলাদেশ পুলিশ বিভিন্ন মামলায় তাকে অভিযুক্ত করেছিল। এতে আদালতে তার ১১ বছরের সাজা হয়। ১১ বছর জেলে সাজা কাটার পর অনৈতিকভাবে ৩৭ বছর তাকে আটকে রাখা হয়। শাহজাহানকে আটকে রাখার খবর গত কয়েক মাস আগে ভারতীয় গণমাধ্যমে প্রকাশের পর আগরতলার মুশাহিদ আলীর বিশেষ সহযোগিতায় আজ মঙ্গলবার অর্থাৎ ২০ আগস্ট কুমিল্লার বিবির বাজার সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্ট দিয়ে উভয় দেশের আইনি প্রক্রিয়া সম্পন্ন করে পরিবারের হাতে হস্তান্তর করা হয় ত্রিপুরার শাহজাহানকে। জানা গেছে, যখন বাংলাদেশ পুলিশের হাতে ধরা পড়েছিলেন শাহজাহান, তখন তার বয়স ছিল ২৫ বছর। ভরা যৌবন জেলের কাঠুরিতে কাটিয়ে নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময়টুকু হারিয়ে ৬২ বছর বয়সে পরিবারে ফিরেছেন। পরিবারে রয়েছেন তার এক ছেলে এবং স্ত্রী। ছেলের জন্মের আগেই বাবা বাংলাদেশ পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। দীর্ঘ ৩৭ বছর সময়ের মধ্যে কত আপনজনকে হারিয়েছেন এবং কত আপনজনের কাছে অপরিচিত হয়েছেন তিনি। প্রায় ৪ দশকের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ফিরেছেন নীড়ে। দেশে ফিরতে পেরে খুশি শাহজাহান। তিনি বলেন, আজ পুনর্জন্ম হয়েছে তার, নরক থেকে স্বর্গে এসেছেন। ভিন্ন দেশে প্রায় ৪ দশকের বন্দিদশা কাটিয়ে দেশে ফেরা শাহজাহানের মন্তব্য রয়েছে আমাদের হাতে, শুনে নেব।
নাম আপনার?
মোহাম্মদ বিলাস।
হ্যাঁ, আজকে তো ৩৭ বছর পর আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আইছেন, কি কারণে আটকাইছিল এখানে আপনারে?
জি। আমি ওইখানে বেড়াইতে গেছিলাম আমার শ্বশুরবাড়ি, নানার বাড়ি। ওখানে কুমিল্লা টাউনে আমার অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে ওইখান থেকে বিভিন্ন কেস আমার জড়াই দেয় তারা।
কত বছর?
জড়াই দেওয়ার পরে প্রায় ১১ বছরের মতন আমার হাজত হিসেবে রাখে। পরে আস্তে আস্তে আমার এই বিভিন্ন ধরনের সাজা দিয়ে তারা আরও বিভিন্ন জেল মেল ঢোকায়।
ভারতে বাড়ি কোন জায়গা?
ভারতে আমার বাড়ি দুর্গাপুর, সোনামুড়া দুর্গাপুর।
সোনামুড়া দুর্গাপুর।
হুম। তা ওইখানে কি কোনো আপনার সাথে নির্যাতন করছে কিনা তার ওইখানে রেখে?
হ্যাঁ, আমারে যখন অ্যারেস্ট করছে তখন আমার প্রায় 14 দিন আমার তারা টর্চার করছে, ফ্যানের সাথে ঝুলাইয়া, এমনকি গরম পানি মরিচ নাকে মুখে দিয়া, হ্যাঁ, ওই চেয়ারের উপরে, দুই চেয়ারের উপরে টেবিলের উপরে লাঠি ঢুকাই দিয়ে এরকম বিভিন্ন ধরনের টর্চার করছে।
এখন
ওটা আমার থেকে বিভিন্ন কেসে স্বীকারোক্তি নিয়েছে তারা।
ভারতে আইছেন কিভাবে এখন?
এখন আসলাম, আমার দেশের লোক এগুলার ইয়া পদক্ষেপ নিছে যে আমি এত বছর পরে রয়েছি, তারা জানাজানি হয়েছে, তারা জানছে, যাই তারা আমার জন্য বিভিন্ন জায়গায় সিঁড়ি চালাচালি করছে, এমনকি বিভিন্ন দপ্তরে দপ্তরে তারা ঘুরছে, ঘুরে আমাকে উদ্ধার করে আনছে। বিশেষ করে উনি আছেন, ওই যে আমার স্যার, উনি আমার জন্য যতটুকু করছেন, ওনার দ্বারাই আজকে আমি এই আমার দেশে আমি আসতে আছি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে আছে, আমার নাতনি আছে, ছেলের বউ আছে, আমার ওয়াইফ আছে।
তো দেশে কেমন লাগতেছে আপনার?
দেশে এখন তো আমার মনে হইতেছে আমি স্বর্গে আসছি। এখন তো আমার মনে করেন পূর্ণ জীবন।
এখন আপনার বয়সটা কত?
বয়স এখন 62 চলতেছে।
৩৭ বছর পর তোমার বাবারে ফিরে পাইছো, কি কইবা?
কি ঘুমো, আমার কাছে আর ভালো লাগতেছে, এত বছর পর আইছে।
তুমি তোমার বাবার দেখছিলে না জন্মের পর?
দেখছি, কয়েকবার দেখছি, আর আজকে 8-10 বছর দেখতেছি না।
মানে ওইখানে গিয়া পাসপোর্ট দেখে আইছো?
জি।
হ্যাঁ। কি হয়েছিল, কবে তোমার বাবা ওইদিকে আটক হয়েছিল?
আমি জন্ম অনেক 13 দিন আগে, <clears throat> মানে তাই বাংলাদেশ নানার বাড়িতে দিয়ে জেলখানা করছিল আর কি, নিয়ে বিভিন্ন কিছু নিয়ে এরপরে ফাঁসাই দিছে আর কি।
তো এখন কিভাবে আনছো এদিকে?
আনছি এখন এই ইয়াত সমুদ্রপুরাত নিউজটা দেওয়ানোর পরে, এরপরে আগরতলা থেকে আমি একজন আমার এনজিওর লোক তাই আমারও ফোন করছে, ফোন করানোর পরে তাই মার মধ্যে মানে কাজ করে তাই এরপরে আইনে দিছে আর কি।
হ্যাঁ।
উজ্জ্বল দৃষ্টান্ত। আজকে দীর্ঘ 35 বছর বাংলাদেশের কুমিল্লার জেলে অবস্থান করছিল এই শাহজাহান বিলাস। যদিও তার জেলের সময়সীমা 7 হইতে 8 বছর ছিল, কিন্তু তারপরও তাকে অনৈতিকভাবে বাংলাদেশের জেলে 35 বছর কাটাইতে হয়েছে। এটা বিশাল বড় মানে দুঃখজনক ঘটনা। এরকম হয় না, মানবতা বিরোধী কাজ। তো কাজেই এরকম বাংলাদেশের জেলে অসংখ্য আমাদের ইন্ডিয়ান ভারতীয় বন্দী রয়েছেন, এদেরকে অনতি বিলম্বে এদেরকে ব্যবস্থা করে দেশে ফিরিয়ে আনার প্রয়াস চালানো দরকার। এবং আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীকেও এ ব্যাপারে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বিলাস এই ত্রিপুরা রাজ্যে পদার্পণ করার পর এবং ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা যারা সহযোগিতা করেছেন তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন। বিশেষ করে আমরা দীর্ঘ 8 মাস যাবৎ জারা ফাউন্ডেশন একটা সামাজিক সংস্থা, এই সংস্থা এই ব্যাপারে বিশেষ সহযোগিতা করেছে এবং আমিও বিশেষ করে নিজেও কয়েকবার বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ে আমি যোগাযোগ করেছি, করে আজকে।
কোন জেলে ছিল উনি এখানে?
এটা কুমিল্লা জেলে ছিল দীর্ঘদিন এবং বিভিন্ন জেলেও ছিল এবং বেশিরভাগ সময় কুমিল্লা জেলেই আটক।
আজকে কি সোনামুড়া দিয়ে উঠলো উনি?
সোনামুড়া শ্রীমন্তপুর বিবির বাজার দিয়ে তাকে হস্তান্তর করা হয়েছে এবং আমাদের সোনামুড়া থানার যিনি ভারপ্রাপ্ত কার্যকারক, ওনার উপস্থিতিতে এটা সমর্পণ করা হয়েছে।